যদি আলেমদের সাথে থাকতো আর আলেমদেরকে জুলুম না করতো, তাহলে এই জালেম আরো থাকতে পারতো, বলে ঠিক না ঠিক? এই আলেমদের প্রতি জুলুম করেছে, আল্লাহর গজব নামছে, বলে ঠিক না ঠিক? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, সামনে যদি হাসিনার মধ্যে কি এরকম করে, আল্লাহ কিন্তু এখনো আছেন, তাদের উপর আল্লাহর গজব নামে, বলে ঠিক না ঠিক? দেখেন, আমাকে তিনটা মামলা দেওয়া হয়েছে হাসিনার সময়, চিন্তা করছেন ভাই? সাধারণ আমার অপরাধ কি? মানুষকে নামাজের দাওয়াত দেই, কোরআনের দাওয়াত দেই, আমাকে তিনটা বিস্ফোরক মামলা, তারপরে রাষ্ট্রদ্রোহী মামলা, সন্ত্রাস দমন মামলা, জোরে কন নাউজুবিল্লাহ। এইগুলোর সাথে ভাই কোনো সম্পর্ক নাই। তিনটা মিথ্যা মামলা আমার নামে দেওয়া হয়েছে। আমাকে যে তিনটা মিথ্যা মামলা দেওয়া হয়, অন্য লোকদের উপর কি অবস্থা করছে চিন্তা করছেন? এই জন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আলেমদের প্রতি যারা জুলুম করে তাদের উপর আল্লাহর গজব নামে, বলে ঠিক না ঠিক? শেখ হাসিনার মতো তাদেরও এই দেশ থেকে পালাতে হবে, বলেন ঠিক না ঠিক? এই জন্য আগামীর সংসদ হবে কোরআনের সংসদ, বলেন ঠিক না ঠিক? আগামীর পার্লামেন্ট হবে ইসলামকে বিজয় করা পার্লামেন্ট, বলেন ঠিক না ঠিক? আগামী সংসদে আমরা কোরআনকে নিবে, বলেন ঠিক না ঠিক? কোরআন দিয়ে আমরা আগামী দেশ চালাবো, বলেন ঠিক না ঠিক? এবং যারা কোরআনের পক্ষে থাকবে আমরা তাদের জন্য জানমাল দিয়ে তাদের সাথে থাকতে রাজি আছি, বলেন ঠিক না ঠিক? আপনারা কি আছেন না ইনশাআল্লাহ? সবাই হাত তুলে দেখান, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। এভাবে অনেক জুলুম করেছে ভাই সাইদি সাহেবকে। আহা, কি ভালো লোকটা দেখেন ভাই, 50 বছর কোরআনের তাফসীর করেছেন। ওনার ছাত্রই তো আমরা, ওনাকে যদি সরাসরি দেখতে পারি নাই, কিন্তু উনি যখন মারা গেলেন হাসপাতালে, সেই হাসপাতালে আমি ছিলাম, সারা রাত ছিলাম। সকালে যখন টিয়ার শেল এইগুলি মারা শুরু করেছে, আমি তখন ওয়াল টপকে ওই পাশে গিয়েছিলাম। তখন চিন্তা করলাম, আল্লাহ সাইদি সাহেব জানা যায় যে যাইতে পারতাম, টাকা তো নাই। তখন আল্লাহ তুমি যেহেতু যাইবা, তোমার ভাইয়ের সাথে তোমার দেখা হয়েছে, দাঁড়াও ব্যবস্থা করতেছি। আমার এক হুজুর 2000 টাকা দিছে, মনিরুজ্জামান পিরোজপুরে, কোন আলহামদুলিল্লাহ। এই টাকা নিয়ে সাইদি সাহেবের জানাজায় গেলাম। সবাই দেখে ওনার লাশ দেখার জন্য পাগল হয়ে গেছে। আমি চিন্তা করলাম, আল্লাহ আমিও তো দেখতাম, আল্লাহকে যেহেতু দেখবা তোমাকে দেখাবো। আহ ভাই, অনেক কষ্ট করে গাড়ির মধ্যে উঠে দেখি কি নূর চেহারা, আহা আল্লাহর ওলির লাশটা পড়ে আছে ভাই। ওনার শরীরের মধ্যে একটু মাসেক করলাম, দোয়া করলাম আল্লাহ ওনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে না, বলেন আমিন। সাইদি সাহেব বলছিল, শোনেন, যারা কোরআনের পক্ষের লোকদের প্রতি জুলুম করেন, এমন অবস্থা হবে আপনাদেরকে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়তে হবে, বলেন ঠিক না বেঠে? কথা সঠিক হয় নাই? আল্লাহর ওলির কথা ঠিক হয়েছে। এই জন্য আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করা যাবে না, বলেন ঠিক না ঠিক? কোরআনের পক্ষের লোকদের সাথে বেয়াদবি করলে আজকে তুমি রাজা, কালকে তুমি প্রজা, এবং কালকে তোমার উপর আল্লাহর গজব নামবে, এমনকি ফাঁসির রায় হবে। বলেন ঠিক না বেঠিক? কি জালেম সরকার হয় নাই? আল্লাহ তাআলা সঠিক বুঝদান করে বলেন আমিন। আজকে যদি নামাজ কায়েম থাকতো তাহলে এরকম হতো না। আজকে যদি আমরা আল্লাহর ইবাদত নামাজটা ভালো করে পড়তাম এরকম হতো না। বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইরা আমার, দেখেন একটা কথা বলি, থানার কথা বললাম। এখন যখন আজান হয়ে যাবে, আজান হওয়ার পরে আমাদের সচিবালয় সচিব প্রধান মহোদয় বলবেন, আমার স্টাফ বৃন্দ আপনারা এখন থেমে যান। কারণ হলো যেহেতু আজান হয়ে গেছে, আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, কাজে আমাদের ডিউটি এখন চলতে পারে না। আমি সচিব, আমার নেতৃত্বে এখানে নামাজ হবে। কোন সুবহানাল্লাহ। আরে ভাই, সচিবের ইমামতিতে যদি নামাজ হয় সেই সচিবালয়ে কি দুর্নীতি থাকবে না? আমাদের বঙ্গভবনে রাষ্ট্রপতি সাহেব বলবেন, আমার প্রিয় কর্মচারী বৃন্দ, সম্মানিত মহোদয় বৃন্দ, আল্লাহু আকবার মানে আমার আল্লাহ মহান। যেহেতু এখন আজান হয়ে গেছে, কাজে আমাদের কাজ এখন চলতে পারে না, সবাই কাজ বন্ধ করে দাও, আমি রাষ্ট্রপতি, আমার ইমামতির নামাজ হবে। এরকম যদি হয়ে যায়, বিশ্ববিদ্যালয়ের ভিসি যদি বলেন, এই শিক্ষক বৃন্দ, প্রফেসর বৃন্দ, তোমরা থেমে যাও, আল্লাহু আকবার মানে আমার আল্লাহ মহান, কাজে তোমাদের ডিউটি এখন বড় না, আমার আল্লাহ বড়। আমি বিশ্ববিদ্যালয়ের ভিসি, কাজে আমার ইমামতিতে নামাজ হবে। এখন প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, থানায় যদি ওসির ইমামতিতে নামাজ চলে, বঙ্গভবনে যদি রাষ্ট্রপতির ইমামতিতে নামাজ হয়ে যায়, বিশ্ববিদ্যালয় যদি ভিসির নেতৃত্বে নামাজ হয়, এই দেশের মধ্যে আল্লাহর রহমত আসতে কি দেরি হবে? আপনারা কি চান? সামনে সুযোগ আছে, কাজে লাগাবো তো ইনশাআল্লাহ। যদি এই সুযোগ কাজে না লাগান, সামনে যে কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বলেন ঠিক না ঠিক? সবাই কোরআনের পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করে বলেন আমিন। আমি কিন্তু ইবাদত নিয়ে কথা বলতেছি, আর ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নামাজ কি? নামাজ। প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবাই জানি কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হবে। কয়টা? মার রব্বুকা, তোমার রবকে, ওমা দিনুকা, তোমার দিন কি, আর ওমা নাবিউকা, তোমার নবীকে। এই তিনটা প্রশ্ন হবে না? ঠিক আছে, সঠিক কথা। কিন্তু একটা প্রশ্ন প্র্যাকটিক্যাল করা হবে, সেই প্রশ্ন হলো যে আপনি যখনই মারা যাবেন, দেখা যাবে এই আসরের নামাজের সময় হয়ে গেছে। এমন সময় ফেরেশতা আপনাকে কবরে, যখন আপনি কবর থেকে উঠবেন, আপনাকে যখন প্রশ্ন করার জন্য ফেরেশতারা আসবে, তখন ফেরেশতারা এসে বলবে, মার রব্বুকা ওমা দীনুকা ওমান নাবিউকা। আপনি বলেন, আরে ভাই এখন এগুলি বাদ দেন, আপনি কি দেখেন না আসরের নামাজের সময় হয়েছে, আমাকে ওযুর পানি দেন, আমি এখন নামাজ পড়ব। চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ। ফেরেশতারা রাগ করে না, তারা বলে, আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে পরীক্ষা নিয়েছেন, তুমি দুনিয়ার জীবনে নামাজ আদায় করেছিলে কিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরীক্ষায় তুমি ফার্স্ট হয়ে গেছো, কাজে এখন তোমার যত হিসাব আছে সব আল্লাহ তাআলা সহজ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য আপনি নামাজ আদায় করবেন, পারবেন তো? প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম যেই ইবাদতের হিসাব নেওয়া সেটা হলো নামাজ। যদি কোনো ব্যক্তি সঠিকভাবে নামাজের হিসাব দিতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সব হিসাবগুলো সহজ করে দিবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যতদিন আপনাকে আমাকে বাঁচিয়ে রাখবেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করে, বলেন আমিন। কাজে আমরা জানলাম ইবাদতের মধ্যে সর্বোত্তম কোন ইবাদত? নামাজ। 2 নাম্বার আরেকটা সবচেয়ে দামি ইবাদত আছে, সেটা হলো সব ফরজের বড় ফরজ, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। কি কায়েম করা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আম হাসিবতুম, তোমরা কি ধারণা করেছো, আন তাদখুলুল জান্নাতা, এমনিতেই জান্নাতে প্রবেশ করে যাবে, ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম, অথচ আল্লাহ তাআলা জেনে নেবেন না কে তোমাদের মধ্যে জিহাদ করেছে, ওয়া ইয়ালামাস সাবিরিন, এবং বিপদ আসার পরে কে ধৈর্য ধারণ করেছে। ঠিক না বেঠে? এই জন্য মুমিন কখনো হয় না হতাশ, হয় না সে কখনো ভীত বিহবল, জীবনে সে কোনোদিন কারো কাছে করে না তো বাহানা শয়তানি ছল। ঠিক না ঠিক? মুমিন কখনো হয় না হতাশ, হয় না সে কখনো ভীত বিহবল, জীবনে সে কোনোদিন কারো কাছে করে না তো বাহানা শয়তানি ছল। ঠিক না ঠিক? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কি ধারণা করেছো এমনিতে জান্নাতে প্রবেশ করে যাবে, অথচ আল্লাহ তাআলা জেনে নেবেন না কে তোমাদের মধ্যে জিহাদ করেছে এবং কে তোমাদের মধ্যে ধৈর্য ধারণ করেছে। ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি ধারণা করেছে, আহাসিবান নাস, মানুষকে মনে করেছে, আইয়াকুলু, এই কথা বললেই ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, ঈমান এনেছে এই কথা বললেই ছেড়ে দেওয়া হবে, ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে। বুঝছেন ভাই? আরে ছাত্র তো তখন প্রমাণিত হয় যখন পরীক্ষা হয়, পরীক্ষা না দিলে তো ছাত্রই হয় না। আপনি ইমানদার, আপনি জান্নাতে যাবেন, এমনিতে যাওয়া যাবে না, আল্লাহ পরীক্ষা নেবেন। বলেন ঠিক না ঠিক? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতুহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। কল সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষকে ধারণা করেছে এমনিতেই তাকে জান্নাতে প্রবেশ করানো হবে, অথচ তাদের উপর বিপদ মুসিবত কঠিন পরিস্থিতি আসবে। এ সমস্ত বিপদ মুসিবত আসার পরে তারা বলতে থাকে, মাতা নাসরুল্লাহ, আল্লাহ গো তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলা ইন্না নাসরাল্লাহি করিব। ও আমার বান্দা, তোমরা জেনে রাখো আল্লাহর সাহায্য বড়ই নিকটবর্তী। কন্যা সুবহানাল্লাহ। এবার শুনেন প্রিয় ভাইরা আমার, হযরত